অভয়বাবু দেখুন না, দাদা কখন থেকে দিদিকে ঘরে আটকে রেখে মারধর করছে, উনি যন্ত্রণায় কাতরাচ্ছে। কিছু করুন।
আরে দরজা খোলো, কি করছো? কেউ মরে যাবে। আরে মরে যাবে। আরে আরে তুমি কিছু করো না। আরে দরজা খোলো।
দাদা, দাদা দরজাটা খোলো।
আরে দরজাটা খোলো না বড় শালা বাবু, দরজাটা খোলো।
দাদা দরজাটা খোলো।
আরে জুবিলি দাদা দরজাটা খোলো, অভয় এসে গেছে।
দাদা দরজাটা খোলো, এরকম করো না দাদা।
অভয়, দরজাটা ভেঙে দাও।
দাদা,
ভাই, সবাই কি করছো আমার রুমের মধ্যে? বেরিয়ে যাও।
এসব কি জামাই বাবু? দাদা ছেড়ে দাও বৌদিকে।
আরে কি করছো তোমরা দুজন? ছাড়ো।
এসব কি জামাই বাবু? দাদা কখন থেকে অত্যাচার করছে বৌদির উপর, আর তোমরা বাইরে দাঁড়িয়ে নাটক দেখছো। আর দিদি তুমি তুমিও কিছু করলে না। বিন্দিয়া তখন থেকে চেষ্টা করছে দরজা খোলার, আর তুমি কি করলে?
আরে আমি কখন থেকে তো বোঝাচ্ছি বড় শালা বাবুকে দরজার বাইরে থেকে, কিন্তু ও শুনছেই না।
আমি আমি
আরে চুপ করো সবাই। ও আমার বউ, আমার যা ইচ্ছা হয় তাই করব, তোমাদের তাতে কি? তোমরা বেরিয়ে যাও। অভয়, তুই ছোট তো, তো ছোটর মতোই থাক তুই। আমি বলে দিচ্ছি, আজ আমাদের মাঝখানে আসিস না। আমি কিন্তু আজকে নিজের মধ্যে নেই, সরে যা।
যদি বড় দাদা নিজের সীমা ভুলে গিয়ে যদি এরকম কাজ করে, তাহলে ছোট ভাইকে অস্ত্র হাতে তুলে নিতেই হয়।
কি করতে চাইছিস তুই?
ক্ষমা চাও বৌদির কাছে।
<laughs> ক্ষমা? আমি ক্ষমা চাইব ওর কাছে? আরে এতটাও খারাপ দিন আসেনি আমার যে আমি একজন মেয়ে মানুষের কাছে ক্ষমা চাইবো। চল বেরো, চল বেরো, বেরো বেরো, সবাই বেরো।
আমার দৃঢ় বিশ্বাস যে যদি মা এখন মানসিকভাবে সুস্থ থাকতো তাহলে মা তোমাকে এই শাস্তিটাই দিত যেটা আমি তোমাকে এখন দেব।
কি বলতে চাইছিস তুই?
অভয় আবার জুবিলিকে কি শাস্তি দেবে?
আজ আমি এই বাড়িতে এই ধরনের ব্যবহার আর এরকম চিন্তা ভাবনাকে প্রশ্রয় দেব না।
শালাবাবু, এটা কি করছিস ভাই?
আমি তোমাকে সেই কষ্টটাই দিচ্ছি যেটা এতক্ষণ বৌদি সহ্য করছিল।
তুই তোর বর্দার গায়ে হাত তুলছিস?
বৌদি চুপচাপ থাকে মানে এটা নয় তুমি যা খুশি তাই করবে। একটু ভাবো, বৌদিরও এরকমই কষ্ট হচ্ছিল। যদি বৌদি কিছু না বলতে পারে তাতে কি হয়েছে? তার দেওর এখানেই দাঁড়িয়ে আছে, আর দেওর ছেলের সমান হয় আর বৌদি মায়ের সমান। আর যদি মায়ের উপর কেউ অত্যাচার করে তাহলে আমি তাকে কখনোই ছাড়বো না।
দাঁড়ান মা, নিজেই দেখুন, এটা আপনার দু ধরনের শিক্ষা। একই বাড়িতে দুজন ছেলে, একজন যে নারীদের সম্মানই করতে জানে না, আর দ্বিতীয়জন যে সেই নারীর সম্মানের জন্যই এত চিন্তা করছে।
আরে কি করছো? আরে জামাই, আরে জামাই ছাড়ো।
আরে কি করছো তোমরা দুজন?
জামাই, অভয় আর মেরো না, অভয় দাঁড়াও, মেরো না, হাত জোর করে ক্ষমা চাইছি, ওকে মেরো না, ছেড়ে দাও, মেরো না।
ছেড়ে ছেড়ে দিন দাদাকে।
দেখেছো দাদা, আরে যে মহিলার উপর তুমি এত অত্যাচার করলে সেই তোমায় বাঁচালো। বৌদি দেখতে পারছে না তোমার এই কষ্ট। আরে একটু তো লজ্জা করো এবার।
আরে সরে যা রুনঝুন,
সরো, পিছনে সরো, সরো।
আরে বড় শালা বাবু, আরে
দাদা সাবধানে
রুনঝুন।
দাও হাত দাও।
এবারে শান্তি পেয়েছ তো? চল, সাবধানে নিয়ে চলো ওকে।
চলো, সাবধানে।
দিদি চলুন, বসুন দিদি।
আস্তে।
আপনি চিন্তা করবেন না দিদি, সব ঠিক হয়ে যাবে। ব্যাস দিদি,
আমাকে ক্ষমা করে দাও বিন্দিয়া, আমি সেই সময় তোমার পাশে দাঁড়াতে পারিনি। সব সত্যিটা জানা সত্ত্বেও আমি কিচ্ছু করতে পারিনি, ওদেরই পাশে ছিলাম। তাও তুমি আমার পাশে এসে দাঁড়িয়েছো, আমাকে সাহায্য করেছো।
আপনি আমার বড় যা দিদি, আর বড় জায়ের মানে বড় দিদি হয়, তাই না? আমি জানি দিদি যে আপনি এখনো কেন চুপ করে আছেন। ওনারা আপনার পরিবারের ক্ষতি করার হুমকি দিয়েছে, তাই না? আপনাকে বাধ্য করেছে, আপনার ভয় করছে যে আপনার স্বামী যাতে আপনাকে বাড়ি থেকে বের না করে দেয়। তাহলে আপনার ছোট বোনকে কে বিয়ে করবে?
আর কতদিন চলবে বিন্দিয়া? কবে আসবে সেই দিন যেদিন সত্যিটা সবাই জানতে পারবে?
কোন সত্যিটা?
আরে চুপ করো বড় শালাবাবু, তখন তো এতটাও চিৎকার করোনি যখন তোমার ছোট ভাই তোমায় পেটাচ্ছিল।
আরে এভাবে কে মারে বড় দাদাকে? মা, এটা কি নিয়ে এসেছো?
মকর সংক্রান্তির জিনিসপত্র।
আচ্ছা।
ঘুড়ির মতো আকাশে উঠছিল বিন্দিয়া, তাই না? এখন এই ঘুড়ি উড়বে না, পুড়ে ছাই হয়ে যাবে। মকর সংক্রান্তির শুভকামনা তোমায় বিন্দিয়া সুন্দরী। আমার জুবিলিকে অভয়ের হাতে মার খাইয়ে খুব খুশি হয়েছ না? এবার নিজে বেঁচে দেখাও।
কোন সত্যির কথা বলছো তুমি বৌদি, যেটা সবার সামনে চলে আসবে?
অভয়বাবু, কালকে তো মকর সংক্রান্তি, আর বাড়িতে অতিথিও আসবে, তাই ওই জন্য দিদির হাতের ক্ষতগুলো যদি ঠিক না হয় তাহলে সত্যিটা সবার সামনে চলে আসবে।
আরে ছাড়ুন শাশুড়ি মা, এই ঘুড়ির মধ্যে ছবি আটকে ওকে জ্বালিয়ে দিয়ে কোনো কাজ হবে না। আরে আমি তো বলছি আপনি আপনার হাত বাড়িয়ে দিন, বন্ধুত্ব করে নিন বিন্দিয়ার সঙ্গে।
না হলে আবার আপনার সব প্ল্যানিং পুরো ফেল করে যাবে সব সময়ের মতো। আর এইবার ও পুরো তৈরি হয়ে এই বাড়িতে প্রবেশ করেছে। আমাদের সবার কোন সুইচটা কখন পুশ করতে হবে ও সবটা জানে শাশুড়ি মা। আমার বলার মানেটা এটা ছিল না শাশুড়ি মা।
আমার মনে হচ্ছে জামাই বাবা, তুমি না আমায় ঠিকভাবে চেনোনি, না ওই বিন্দিয়া চিনেছে, তাই তো নিজেকে পাকা খেলোয়াড় বলছে। আরে খেলা তো এবারে আমি খেলবো, এমন খেলা খেলবো যে চক্রব্যূহ থেকে বেরোতেই পারবে না।
কাল মকর সংক্রান্তি, আর আজ আমি আমার বড় দাদার গায়ে হাত তুললাম। কিন্তু ভুলটা তো দাদা করেছিল, তাই না? নিজের স্ত্রীর গায়ে হাত তোলা, এটা এটা কোন স্বামী করে? দাদার হয়ে আমি ক্ষমা চাইছি বৌদি।
ছেড়ে দাও।
আমার মা সব সহ্য করেছে, কিন্তু আমি মনে করেছিলাম যে দাদা অন্তত এইটুকু শিখেছে যে নিজের স্ত্রীর সঙ্গে এরকম ব্যবহার করতে নেই। কিন্তু কোথাও না কোথাও এই পরিবারের শিক্ষাতেই সমস্যা ছিল, তাই তো দাদা এরকম ব্যবহার করেছে, আর তখনই আমি ওর গায়ে হাত।
আবার কোন জাল বেছাচ্ছেন শাশুড়ি মা?
সেটা আমি এখন বলবো না।
মা নিজের সন্তানদের কাছ থেকেও লুকোবে নাকি? এটা তো সেই প্রবাদটা হয়ে গেল না ওই।
ছাড়ো রঞ্জুন এই সমস্ত কথা। আরে এই সমস্ত কথা বাদ দাও, মাকে বলতে দাও। মা, তুমি বলো প্ল্যান।
না, এবার যা করতে হবে সেটা আমি নিজে করব।
অভয়বাবু দাঁড়ান, অভয়বাবু, অভয়বাবু দাঁড়ান আপনি, আপনাকে আমার দিব্যি। অভয়বাবু, অভয়বাবু দাঁড়ান, বসুন এখানে।
বিন্দিয়া, আমি আসছি।
হ্যাঁ দিদি, নিজের খেয়াল রাখবেন।
এবার হবে মজা।
এই বাড়িতে কি চলছে বিন্দিয়া, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার পরিবারে কে ভুল কে ঠিক।
অভয়বাবু, আমি জানি যে আপনি এই বাড়িতে সবার ছোট, আর কখনো কখনো বাড়ির সব থেকে ছোট সদস্যের উপর বাড়ির সব থেকে বড় দায়িত্বটা এসে থাকে, আর সেই দায়িত্বটা সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়ার হয়, যেটা আপনি খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
কালকে মকর সংক্রান্তি, সূর্য দেবতা উত্তরে অবস্থান করবেন। কথায় বলে আজকের দিনে মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন আর পৃথিবীর সমস্ত পাপ ধুয়ে গিয়েছিল, একটা নতুন শুরু হয়েছিল। অভয়বাবু, আমিও চাই যে আপনি সমস্ত কিছু ভুলে গিয়ে নিজের পরিবারের সাথে একটা নতুন শুরু করুন আর মন থেকে উৎসব পালন করুন।
এটা আমাদের হবু সন্তানের জন্য বিন্দিয়া। আমার জীবনে শুধুমাত্র এখন এই একটাই খুশি, কিছুদিন পরেই আমার কোলে এক ছোট্ট ছেলে অথবা মেয়ে খেলতে চলেছে।
অভয়বাবু তো বাচ্চাটাকে নিয়ে অনেক অনেক স্বপ্ন দেখে ফেলেছে।
আমার হবু সন্তানের শিক্ষা এমনই হবে যে সে মহিলাদের সম্মান করবে, অপমান নয়।
অভয়বাবু
আরে নমস্কার ঠাকুরমশাই।
নমস্কার। অভয়বাবু, আপনার মা কোথায়? একটা দরকারি কথা ছিল।
হ্যাঁ বলুন না, কি ব্যাপার?
একটা খুবই দরকারি কথা ছিল ওনার সাথেই।
ওই মায়ের শরীরটা আজকাল ঠিক থাকে না। আপনি আমাকেই বলুন। বসুন বসুন না প্লিজ। এ নিন জল খান।
বলুন ঠাকুরমশাই, কি ব্যাপার,
তোমার দিদির কাছ থেকে সুখবরটা শুনলাম, তাই আমি পাঁজি নিয়ে গণনা করলাম, আর সেই গণনা অনুসারে আমি আপনাকে একটা পরামর্শ দিতে চাই।
কি পরামর্শ?
মকর সংক্রান্তির শুভ দিনে একটা পুজো করান বাড়িতে। খুবই সুন্দর লগ্ন এটি, সন্তানের স্বাস্থ্য ভালো থাকবে এবং দীর্ঘায়ু হবে সন্তান।
ঠিক আছে ঠাকুরমশাই, যদি আমার সন্তানের জন্য হয় তো এই পুজো আমি অবশ্যই করাবো।
এবারে কাল হবে আসল খেলা।
কালকে মকর সংক্রান্তির দিনে আমি অভয়বাবুকে এই সত্যিটা বলেই ছাড়ব যে আমি মা হচ্ছি না।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।